আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগানে নিয়ে আসলাম ছাদ বাগানের ড্রিপ ইরিগেশন সিস্টেমটা দেখানোর জন্য। তো ছাদের প্রতিটি জিও ব্যাগ বা টব যেগুলো আছে প্রতিটাতে ড্রিপ ইরিগেশন সিস্টেম দেওয়া আছে এবং এখানে অটোমেটিক পানির ব্যবস্থা করা আছে। এখানে প্রয়োজন মতো আমি নিজের মোবাইলের অ্যাপস থেকে এই মোটর অন অফ করতে পারি এবং প্রয়োজনে যতটুকু পানির দরকার ততটুকু পানি দিতে পারি এবং যে কোনো সময়। এখন আগের বেল আগে যে সমস্যাটা হতো যে ছাদে আসার পরে তিনটি প্রশ্ন আসলে উত্থাপিত হইতো যে প্রথমে গাছকে পানি দিব আগে, না গাছে ছত্রাক কীটনাশক স্প্রে করব, নাকি গাছের ঘাস গোড়া পরিষ্কার করব বা সেখানে সার বা এইসব দিব, মানে পরিচর্যার বিষয়টা আসতো। এই সবগুলো প্রশ্ন যখন একসাথে আসতো তখন আমাদের মতো কর্মজীবী যারা আছি, চাকরিজীবী যারা আছি, তাদের জন্য কিন্তু সকালটা খুব টাফ হয়, কারণ সকালে অফিসে যেতে হয়। এখন শেষ পর্যন্ত এই সব প্রশ্নর মাঝে আমাদেরকে এই পানি দেওয়াটাই আগে ডিসাইড করা লাগে, কারণ পানি না দিলে গাছ মারা যাবে। তখন এই যত্ন পরিচর্যা সব বাদ দিয়ে গাছে পানি দিতে হতো। এবং অ্যাটলিস্ট আমার এই যে বড় ছাদ বাগানটি আছে, এই ছাদ বাগানে এই সব মিলিয়ে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগতো পানি দিতে। আবার এর কারণে দেখা গেছে দূরে কোথাও বেড়াতে যাওয়া যেত না, বা গেলেও ওই দিনই ফেরত চলে আসা লাগতো। এই যে সমস্যার সমাধান হিসাবে ড্রিপ ইরিগেশন সিস্টেমটা করা হয়েছে, এতে পানি দেওয়ার আর কোনো ঝামেলা নাই। কিন্তু এখন এই ড্রিপ ইরিগেশন সিস্টেমে অনেকে কয়েকটা প্রশ্ন উত্থাপন করেছেন যে ড্রিপ ইরিগেশনে যে মাটিতে যে পানি নাকি এক জায়গায় পড়ে, এক জায়গায় পড়ার কারণে ওই জায়গাটা স্যাঁতসেঁতে হয়। তারপরে কেউ বলে যে গোড়াতে পড়ার কারণে গোড়া ভিজে, গোড়াটা অনেক সময় শিকড় নাকি পচন হয়। তো এই জিনিসগুলো যারা আগে করেছেন এই সমস্যাগুলোর কারণে তারা আসলে এখান থেকে অনেকে পিছিয়ে এসেছেন। তো আমি এই জন্য একটা পদ্ধতি করেছি যে এই যে দেখুন, একটি মজর বোতল, যেটা মানে কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেটা কেটে উল্টা করে দিয়েছি। এই যে যদি দেখাই, এই যে উল্টা করে কাটা আছে, এইভাবে দেওয়া আছে। এইটা মাটিতে বসানো আছে। মাটিতে বসিয়ে এবং দেখুন গোড়া থেকে কিন্তু অনেকখানি দূরত্বে, মানে আধা হাত দূরত্বে কিন্তু এটা সেট করেছি। এই বোতলটা আবারও দেখাই, নিচের দিকে মুখ খোলা, এদিক দিয়ে পানি পড়বে, আর উপরের মাথাটা কেটে নিয়েছি, নিয়ে মাটিতে একটু হালকা গর্ত করে এটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে ড্রিপ ইরিগেশনের এই যে ড্রিপারটা যেটা আছে এইটা এখানে সেট করা আছে।
এই ড্রিপার সেট করার ফলে এখানে ধীরে ধীরে এখান থেকে পানিটা পড়বে, সরাসরি শিকড়ে যাবে না। এইটা একটা সমস্যার সমাধান হলো। এখন আর একটা সমস্যা বলে যে এক জায়গায় থেকে থেকে এটা নাকি স্যাঁতসেঁতে হয়ে যায়। তো এই জায়গাতে আমরা এই জিনিসটা তুলে নিয়ে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর তুলে নিয়ে এই যে এখানে আমরা হয়তো স্থাপন করলাম, আর একটা জায়গায় এই ড্রিপারটা নিয়ে গেলাম, যে এই যে এখানে বসিয়ে দিলাম, দিলে এখানে আবার পানি দেওয়া যাবে। এটা এক সপ্তাহ আবার দেওয়া গেল, এই যে এক সপ্তাহ দেওয়া গেল। এরপরে দেখা গেল পরবর্তী সপ্তাহে এইটা আবার তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে এই পাশে এখানে আবার সেট করলাম। এই তিন নম্বর জায়গায় তিনটা জায়গা করে রাখবো, যে ড্রিপারটা আবার এখানে সেট করে দিলাম, এখানে তিন জায়গায় হবে। আর একটা কথা বলে রাখি, মাটিটা যদি ঝুরঝুরে হয়, মাটিটা ঝুরঝুরে হলে এক জায়গায় পড়লেও এই পানিটা শোষণ করে এই গোটা টবের বা জিও ব্যাগের মাটিতেই চলে যায়, এতে সমস্যা হয় না। আর আরেকটা জিনিসটা একটু খেয়াল রাখা লাগবে যেন একবার সরাসরি গোড়াতে পানিটা না পড়ে, এটা একটু সাইড করে দিব। আর এরপরে আর একটা যে সমস্যা সবাই বলে যে এটা হলো পচন হইতে পারে, যে একই জায়গায় বারবার পানি পড়ে এখানে একটা পচনের একটা সৃষ্টি হয়। এই পচন থেকে রোধ করার জন্য আমরা মাঝে মধ্যে এই যে ট্রাইকোডার্মা, এই ট্রাইকোডার্মাটি ব্যবহার করব। এই ট্রাইকোডার্মাটা ব্যবহার করলে এখানে যে ছত্রাকের কারণে যে পচন হয় সেটা হবে না। এখানে আমরা আস্তে করে কিছু ট্রাইকোডার্মা এই বোতলের মধ্যে একটু মিশিয়ে দিব, এখান থেকে পানির সাথে মিশে মিশে এটা প্রতিটা শিকড়ে শিকড়ে চলে যাবে এবং এতে পচন রোধ হবে। এবং এই টিউবটাতে আমরা কিন্তু ইচ্ছা করলে কয়েক দানা ডিএপি সার বা অন্যান্য সারও দিয়ে রাখতে পারি, এখান থেকেই চলে যাবে। এই যে যেমন আমি একটু হিউমিক অ্যাসিড দিচ্ছি এখানে, এই যে হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম, এই এখন পানির সাথে মিশে মিশে এটা মাটিতে মিশে যাবে। তো এইভাবে করলে আশা করি পচন রোধ এবং যেই ড্রিপ ইরিগেশনের যে সমস্যাগুলো আছে সেটা দূর হবে বলে আশা করি। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার এই কাজটাকে সার্থক বলে মনে হবে। ধন্যবাদ।